নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার মাইনে এবং pension সংক্রান্ত জারি করা হয়েছে। এই অর্ডারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল পেনশনার এবং সকল সরকারি কর্মচারীদের জন্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং এই অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে জারি করা হয়েছে, গ্রুপ টি থেকে। এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা এবং সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা তাদের মার্চ মাস, যেহেতু মার্চ মাসটা হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল ইয়ারের যেটা লাস্ট মাস, অর্থাৎ 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত একটা ফাইন্যান্সিয়াল ইয়ার ধরা হয়, সেই কারণে এই 24-25 অর্থাৎ 2024 থেকে 2025 এই অর্থবর্ষের লাস্ট মাসটা হচ্ছে, লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের মাসটা হচ্ছে মার্চ মাস। তাই এই মার্চ মাসে সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা এবং সমস্ত ধরনের পেনশনারদের যে স্যালারি এবং pension সেটা একটু ডিলে হতে পারে এবং সেই ডিলে সংক্রান্ত এই অর্ডার। এই অর্ডারে দেখুন একদম নিচের দিকে এখানে কবে নাগাদ হতে পারে এই ডিলের পরেও pension এবং এটা সেটা এখানে বলা হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে যে 10 নম্বর পয়েন্টটা দেখবেন যে salary for the month of March 2025 in respect of state government employees, employees of non government aided educational institution, libraries, employees of panchayat bodies, employees paid out of deposit account, grant in aid etcetera shall be paid on 2nd April 2025। অর্থাৎ রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা, সমস্ত ধরনের যে সমস্ত নন গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সর যে এডুকেশনাল ইনস্টিটিউশন অর্থাৎ শিক্ষা দপ্তরের মানে যে সমস্ত কর্মীরা আছেন তারা, এছাড়াও অন্যান্য দপ্তরের কর্মী যেমন library, employees of panchayat body বা employees paid out of deposit account grant in aid সকলেই পাবেন আগামী 2রা এপ্রিল 2025-এ তাদের মাইনেটা। এবার দেখুন বি নাম্বার পয়েন্ট আছে monthly wages, honorarium, remuneration, stipend shall also be paid on 2nd April 2025। যারা বিভিন্ন রকমের ওয়েগস পান বা অনারিয়াম পান বা এখানে ধরুন রেমিউনারেশন পেয়ে থাকেন বা স্টাইফেন পেয়ে থাকেন, সকলকে আগামী ওই একই দিনে অর্থাৎ 2রা এপ্রিল 2025-এ তাদের ওই পেডটা করা হবে মার্চ মাসেরটা। এবং এর পাশাপাশি দেখুন এখানটায় বলা হয়েছে যে 11 নম্বর পয়েন্টটা হচ্ছে monthly pension for the month of March 2025 shall be paid on 2nd of April 2025। এবং যে pension টি যেগুলো ছাড়া হয় মার্চ মাসের, সেটাও কিন্তু আগামী 2 এপ্রিল 2025-এ কিন্তু ছাড়া হবে, অর্থাৎ দেওয়া হবে। তাহলে এক কথায় বলতে গেলে, যেহেতু আমি প্রত্যেক মাসে একটা করে ভিডিও করি যে রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মীরা কবে নাগাদ তাদের সেই মাসের pension টি বা সেই মাসের স্যালারিটি পেতে চলেছে সেই সংক্রান্ত, এবং এই যে ভিডিওতে এটা বলা হয়েছে, অর্থাৎ আগামী মার্চ মাসের যে স্যালারিটা, যেটা সাধারণত অন্যান্য মাসের ক্ষেত্রে আমরা 31শে মার্চ বা 30শে মার্চ, মানে 30 তারিখ বা 31 তারিখে হয়ে যাওয়ার কথা, সেটা যেহেতু ইয়ার এন্ডিংয়ের মাস আছে এটা, তার জন্য এটা সমস্ত কিছুই কিন্তু 2 অফ এপ্রিল 2025-এ কিন্তু এটা দেওয়া হবে। অর্থাৎ মার্চ মাসে যাবতীয় স্যালারি, যাবতীয় ওয়েজ, রিমিউনারেশন, অনারিয়াম এবং pension সকল কিছুই পেড করা হবে 2 এপ্রিল 2025। আশা করি বিষয়টি আমি বোঝাতে পেরেছি। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি জারি করা হয়েছিল মাইনে এবং pension সংক্রান্ত, সেটি আমি সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।